বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
মুসলমানদের প্রতি রইল সালাম, হিন্দুদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন।
মনে রাখবেন, আঠাশ জুন দু হাজার পঁচিশ ইং তারিখে মোংলা পোর্ট পৌরসভার ছয় নং ওয়ার্ড বিএনপির নির্বাচন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে সভাপতি পদে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ শহীদুল গাজী ভাই।
মোহাম্মদ শহীদুল গাজী ভাইকে সভাপতি পদে কলস মার্কাই কলস মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে দলীয় কার্যক্রম গতিশীল করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা শহীদুল গাজী ভাইয়ের মার্কা সবার সেরা মার্কা শহীদুল গাজী ভাইয়ের সালাম নিন,
কলস মার্কা, কলস মার্কা, কলস মার্কা। কলস মার্কাই ভোট দিন।
শহীদুল গাজী ভাইয়ের আদাব নিন,
কলস মার্কাই ভোট দিন।
শহীদুল গাজী ভাই, হ্যাঁ, সৎ ও যোগ্য ব্যক্তিত্ব বেছে নিন।
কলস মার্কাই ভোট দিন।
ভোট দেবেন কোনখানে?
কলস মার্কার মাঝখানে।
কলস মার্কা দেখিয়া আর মাত্র কয়েকদিন
ভোট দেবেন হাসিয়া। চিন্তা ভাবনা করে নিন।
কলস মার্কাই ভোট দিন, ব্যালট পেপার হাতে নিন।
কলস মার্কাই ভোট দিন।
হ্যাঁ, সবার সেরা মার্কা সংগঠনের কার্যক্রম গতিশীল করার মার্কা সংগঠনের উন্নয়নের মার্কা ছয় নং ওয়ার্ড বিএনপির মার্কা সভাপতি পদপ্রার্থীর মার্কা সাদা মাটা মঞ্জার
কলস মার্কা, কলস মার্কা, কলস মার্কা, কলস মার্কা, কলস মার্কা, শহীদুল গাজী নাম তার,
শহীদুল গাজী ভাইয়ের মার্কা হ্যাঁ, সংগঠনের উন্নয়নের স্বার্থে উন্নয়নের প্রতীক কলস মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
কলস মার্কা। প্রচারে অত্র ওয়ার্ডের সকল সম্মানিত ভোটার বৃন্দ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।